নমস্কার, আজ আমি রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করব। তো রুদ্রাক্ষ কী কাজে লাগে, কাদের পড়া উচিত, কখন পড়া উচিত, কেন পড়া উচিত, সেসব বিষয়ে বলব। তো সকলেই তো জ্যোতিষের কাছে গিয়েই আগে কোন স্টোন পরবো সেই চিন্তা করেন, কিন্তু স্টোন ব্যাপারটা হচ্ছে স্টোনে কাজ হয় না বলবো না, স্টোনেও কাজ হয় যদি পিওর স্টোন হয়, কিন্তু স্টোন অনেক কস্টলি, সবার পক্ষে সব স্টোন কেনা সম্ভব না এবং লোকে আজে বাজে স্টোন কিনে পড়ে, কিন্তু সেগুলো পড়ার কোনো মানেই হয় না, ওর থেকে না পড়া ভালো। আমি বলবো তার বদলে রুদ্রাক্ষ পড়ুন, রুদ্রাক্ষতে আপনার সে কাজই হবে। রুদ্রাক্ষ কিন্তু কার কোন রুদ্রাক্ষ লাগবে সেটা একটু বুঝে পড়ুন, তাহলেই হবে। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে একটু লাইক করে দেবেন, যাতে সকলের কাছে পৌঁছায়, এবং আপনি নিজেও বেল বাটনটা টিপে দেবেন। আজকে আমি অষ্টমুখী রুদ্রাক্ষর কথাটা বলছি, তো মন দিয়ে শুনুন। অষ্টমুখী রুদ্রাক্ষর দেবতা হচ্ছে গণেশজি, আর রুদ্রাক্ষ মানে হচ্ছে বটুক ভৈরব, মানে শিবের। তো এই রুদ্রাক্ষ পড়লে কি হয়, পারিবারিক অশান্তিটা কেটে যায়। তো অষ্টলক্ষ্মী বা অষ্টবিনায়কের কৃপা লাভ হয়। যারা এই অষ্টমুখী রুদ্রাক্ষ যারা পড়েন, মানে পড়তে হয় তাদের, যাদের মামলা মোকদ্দমা, ইনসমনিয়া, আতঙ্কে যারা স্বপ্নে দেখে, তাদের তো পড়াই উচিত। আর সাহস করে ধারণ করলে দেখবেন মনের পরিবর্তন হবে। রাহুর কুদৃষ্টি, এই রুদ্রাক্ষ পড়লে রাহুর কুদৃষ্টিও কেটে যায়, শত্রু থেকে মুক্তি পেতে পারেন। যাদের ষড়যন্ত্র করে যাদের ক্ষতি করে বা ভৌতিক কষ্ট থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়া যাদের কালসর্পদোষ আছে, সে কালসর্পদোষের অনেকটা কেটে যায়। রাহু কিন্তু ইনস্ট্যান্ট ফল দেয়, সেটা ভালো হোক আর মন্দ হোক। আর রাহু সব কিছুকেই অ্যাক্সেলারেট করে দেয়, বাড়িয়ে দেয়। তো সেই জন্যে আমার মনে হয় এটি যেহেতু গণেশজির আশীর্বাদ পাওয়ার জন্য যাদের এসব প্রবলেম আছে তারা অবশ্যই অষ্টমুখী রুদ্রাক্ষটা পড়বেন। আবার রাহুর যাদের দশা চলে বা অন্তর্দশা চলে সেই সময় এই রুদ্রাক্ষ, অষ্টমুখী রুদ্রাক্ষ পড়া উচিত।
কাল সর্পদোষ যাদের থাকে তাদের কাল সর্পদোষ থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়, রাহু শান্ত হয়ে যায়। রাহুর দশা অন্তর্দশা চললে এই অষ্টমুখী রুদ্রাক্ষ পড়া উচিত। আর কি বলবো, গোপন শত্রু থেকে তো মুক্তি পাবেনই, মনের পরিবর্তন আসে, সাহস বাড়ে। যাদের হয় অনেক সময় যে আর বেঁচে লাভ নেই, আর বেঁচে লাভ কী, কিন্তু তারা তখন মনের পরিবর্তনের জন্য এই রাহু কুদৃষ্টি পড়লে এইখানে যদি অষ্টমুখী রুদ্রাক্ষ পড়েন তা এই ভাবটা কেটে যাবে আপনার। কোর্ট কেসে জড়িয়ে গেলে, কোনো কারণে আতঙ্কিত হয়ে গেলে, সবসময় আতঙ্কে থাকলে অবশ্যই অষ্টম রুদ্রাক্ষ পড়ুন অষ্টমুখী। তো রুদ্রাক্ষটা অবশ্য একটু শুদ্ধ এনেই পড়ে দেবেন না, পড়ে নেবেন না, একটু শুদ্ধি করে তারপরেই পড়বেন। তার কার কোন অষ্টমুখী রুদ্রাক্ষ লাগবে না লাগবে সেটা দেখে নিয়ে পড়বেন, কার কোনটা লাগে। এটা জন্ম রাশি অনুযায়ী পড়া যায়, লগ্ন অনুযায়ী পড়া যায়, জন্ম তারিখ অনুযায়ী পড়া যায়, জন্ম মাস অনুযায়ী পড়া যায়। তো কার কোনটা লাগবে সেটা দেখে জেনে তবেই পড়ুন। এবার আমি আজকে অষ্টমুখী নিয়ে বললাম, এবারে অন্যদিন অন্যমুখী নিয়েও বলবো। তো চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পান। নমস্কার।